অনাথবাবু,
একটা গন্ধ পাচ্ছেন?
কিসের গন্ধ বলুন তো?
মাদ্রাজি ধূপ, মাছের তেল আর মরা পোড়ানোর মতো গন্ধ মেশানো বিদঘুটে একটা গন্ধ পাচ্ছেন না?
অনেক দিনের বন্ধ ঘর খুললে যে একটা ভ্যাপসা গন্ধ বেরোয়, সে গন্ধ ছাড়া তো আর কোনো গন্ধই পাচ্ছি না।
বহুত আচ্ছা, এ গন্ধ আমার খুব চেনা গন্ধ। এ বাড়িতে ভূত অবশ্যই আছে। তবে ভূত বাবাজি দেখা দেবেন কি না সেটা কাল রাতের আগে বোঝা যাবে না। চলুন। আজ থাকলাম না, কারণ কাল অমাবস্যা, ভূতের পক্ষে সবচেয়ে প্রশস্ত তিথি। তাছাড়া দু একটা জিনিস সঙ্গে রাখা দরকার, সেগুলো বাড়িতেই রয়ে গেছে, কাল নিয়ে আসবো। আজ সার্ভেটা করে গেলুম আর কি। আর হ্যাঁ, আর একটা কথা, আপনাকে আমার সঙ্গে যেতে বললুম না বলে কিছু মনে করবেন না। এসব ব্যাপার বুঝলেন কি না, একা না হলে ঠিক জুৎসই হয় না।
পরদিন বিকালে অনাথবাবুকে হালদার বাড়ির ফটক অবধি পৌঁছে দিলাম। ফটকের সামনে দাঁড়িয়ে অনাথবাবু আমাকে একটা সেলাম ঠুকে বুট জুতো খটখটিয়ে হালদার বাড়ির দিকে চলে গেলেন। রাত্রে ভালো ঘুম হলো না, মনটা পড়ে আছে হালদার বাড়িতে। অনাথবাবু কি করছে এই ভাবতে ভাবতেই রাত কেটে গেল। হালদার বাড়ির ফটকের কাছে পৌঁছে দেখি চারিদিকে কোনো সাড়া শব্দ নেই। অনাথবাবুর নাম ধরে ডাকবো না সোটান দোতলায় চলে যাব এই ভাবছি। এমন সময় হঠাৎ শুনতে পেলাম,
ও মশাই, এই যে এদিকে। আর বলবেন না মশাই, আধ ঘন্টা বনে বাজারে ঘুরছি নিমডালের খোঁজে। আমার আবার দাঁতনের অভ্যেস কি না। খুব কৌতূহল হচ্ছে না?
হ্যাঁ, মানে ওই তা একটু হচ্ছে বটে।
বেশ, তবে বলছি শুনুন, গোড়াতেই বলে রাখি, এক্সপিডিশন হাইলি সাকসেসফুল। আমার এখানে আসা কিন্তু সার্থক হয়েছে। আপনি যখন আমায় পৌঁছে দিয়ে গেলেন তখন 5টা।
আশ্বিন মাস, 5:30টায় সূর্য ডুবেছে। দেখতে দেখতে অন্ধকারটা বেশ জমাট বেঁধে উঠল, আর সেই সঙ্গে সেই গন্ধটাও ক্রমশ স্পষ্ট হয়ে উঠল। কাল যেন ভিতরে ভিতরে বেশ একটা উত্তেজনা অনুভব করছিলাম। তারপর আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে রাত নামে। কখন যে শেয়াল ঝিঁঝির ডাক থেমে গেছে আর কখন যে ঘুমিয়ে গেছি সে খেয়ালও নেই। ঘুমটা ভাঙলো একটা শব্দে, ঘড়ির শব্দ। ঢং ঢং করে 12টা বাজলো। দুটো জিনিস লক্ষ্য করলুম। এক, আমি সোফায় সত্যিই খুব আরামে বসে আছি, আর দুই, আমার মাথার ওপর একটি চমৎকার ঝাড়বাতি। ঘরের রূপটাই বদলে গেছে, একেবারে সুসজ্জিত ঘর, যেন রাজপ্রাসাদ।
শুনে তো ভালোই লাগছে। আপনার রাতটা তাহলে মোটামুটি আরামেই কেটেছে।
পরশু যখন আপনি ঘরটায় গেলেন তখন কড়িকাঠের দিকটা ভালো করে লক্ষ্য করেছিলেন কি?
তেমন ভালো করে দেখিনি বোধহয়। কেন বলুন তো?
ওখানে একটা বিশেষ ব্যাপার রয়েছে, সেটা না দেখলে বাকি ঘটনাটা বোঝাতে পারবো না। চলুন। আমার আর ভূতের পেছনে ধাওয়া করতে হবে না সীতেশবাবু, কোনোদিনও না, সেসব মিটে গেছে। চলুন।